আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। জিপসাম ইন্টেরিয়র, কিচেন ক্যাবিনেট, আলমারি, শোকেস ইন্টেরিয়র কাজ করে থাকি আমরা সারা বাংলাদেশে। ডাইনিংয়ে ফল সিলিং করা হয়েছে। ডাইনিংয়ে ফল সিলিং, মাঝে একটা ভিন গেছে, ভিনে আবার একটি ডিজাইন করা হয়েছে। একটি টিভি ক্যাবিনেট করা হয়েছে। ডাইনিংয়ে ফল সিলিং করা হয়েছে, মাঝে ভিন গেছে, মাঝে ভিনের কারণে দুই সাইড দেয়া সিলিং করা হয়েছে। ডিজাইনের কারোর যদি বাসার ভিতরে ভিন যায়, ভিনে কিভাবে ডিজাইন করা হয়। রুমে রুমে জিপসামের কাজ করা হয়েছে। কাজটি রানিং চলিতেছে, এখনো কমপ্লিট হয় নাই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। পাকের গায়ে কিচেন ক্যাবিনেট করা হয়েছে। এটি পিভিসি বোর্ড দিয়ে কাজ করানো হয়েছে। এই বোর্ডটি পানিতে নষ্ট হবে না, প্লাস্টিক পিভিসি। কেউ যদি করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। ক্যাবিনেট, আলমারি, শোকেস, টিভি ক্যাবিনেট, জিপসাম running কাজ চলিতেছে আমাদের। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
জিপসাম ইন্টেরিয়র কাজটি এখনও কমপ্লিট হয় নাই, কমপ্লিট হলে ফুল একটি ভিডিও দেব। ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।